এটা কার্তিক মাসে ভাগীরথীর অগ্রদ্বীপ ভাগীরথীর তীরে আমরা প্রত্যেক বছর গঙ্গা আরতি করি। গঙ্গার প্লাস্টিক মুক্ত গঙ্গা তৈরি করা এবং আবর্জনা মুক্ত গঙ্গা তৈরি করার এটা মানুষের সচেতনতা বৃদ্ধির জন্যেই আমরা প্রতি বছর গঙ্গা আরতির মাধ্যমে মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই।
ক বছর করছেন?
এটা আমাদের আগে দু বছর হয়েছিল, মধ্যে বন্ধ হয়েছিল, তারপরে এবছর আবার নতুন করে তৈরি হলো।
মানুষের কিরকম উৎসাহ দেন গঙ্গার?
এখানে মহিলা মাতৃশক্তির মধ্যে ব্যাপক উৎসাহ যে গঙ্গাকে দূষণমুক্ত করা এবং গঙ্গাকে আবর্জনা মুক্ত করা এবং গঙ্গাকে প্লাস্টিক মুক্ত করা, এটাই আমাদের সংকল্প। এই সংকল্পের প্রচারটা গঙ্গা আরতির মাধ্যমে আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম। কাটোয়া দু নম্বর, হ্যাঁ, এইরকমই অনুষ্ঠান হয়।
প্রতি বছর কি এরকমই অনুষ্ঠান করেন?
কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির অনুপ্রেরণায় অগ্রদ্বীপ এবং গাজীপুর গ্রাম পঞ্চায়েতের যৌথ তত্ত্বাবধানে এই সুন্দর মনোরম পরিবেশে এই গঙ্গা আরতিটি অনুষ্ঠিত।
আপনার নাম পরিচয়?
নিতাই চন্দ্র মুখার্জি, সদস্য, পূর্ব বর্ধমান জেলা পরিষদ।